ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে প্রণাম জানিয়ে আজ আপনাদের শোনাব তার অন্যতম ভক্ত গোপালের মার কথা। পটলডাঙার ধনী ব্যক্তি গোবিন্দচন্দ্র দত্তের কামারহাটিতে গঙ্গার তীরে একটি সুন্দর বাগান ও ঠাকুরবাড়ি ছিল। সেই ঠাকুরবাড়ির বিগ্রহের পুরোহিত ছিলেন নীলমাধব মুখোপাধ্যায়। নীলমাধবের বোন বাল্যবিধবা অঘোরকামিনী, যিনি নিঃসন্তান হওয়া সত্ত্বেও পরবর্তী জীবনে শ্রীরামকৃষ্ণের স্নেহধন্য হয়ে গোপালের মা বলে পরিচিত হয়েছিলেন। আজকের যুগে অঘোরকামিনীর গোপাল দর্শনের অলৌকিক উপলব্ধি আমাদের মনের ধরাছোঁয়ার বাইরে। এই গোপাল হল শিশু কৃষ্ণ। অঘোরকামিনী অক্লান্ত ভক্তি, তপস্যা এবং ত্যাগের জীবনযাপন করতেন এবং অহরহ শিশু কৃষ্ণের দর্শন লাভ করতেন। সেই শিশু কৃষ্ণ অর্থাৎ গোপাল ছিল তার সন্তান, আর তিনি ছিলেন সেই গোপালের মা। শ্রীরামকৃষ্ণ তার শিষ্যা অঘোরমণি দেবীকে তার নিজের মা হিসেবেই সম্মান করতেন, আবার গোপাল হয়ে তার কাছে ধরাও দিতেন। অন্যদিকে যদিও মা সারদার ঘনিষ্ঠ অনেকেই ছিলেন, কিন্তু মা সারদা গোপালের মাকে বিশেষভাবে কাছে টেনে নিয়েছিলেন। অঘোরমণির জন্ম আঠেরোশো বাইশ সালে কলকাতার উত্তর সীমানায় কামারহাটিতে। সেই সময়ে রীতি অনুযায়ী প্রায় নয় বছর বয়সে তার বিয়ে হয়। সেই বিয়ের দিনেই তিনি প্রথম আর শেষবার তার স্বামীকে দেখেছিলেন। তাদের বিবাহিত জীবন শুরুর আগেই তার স্বামী মারা যান। তার স্বামীর পারিবারিক গুরু তাকে গোপাল মন্ত্র প্রদান করেছিলেন এবং এরপরেই অঘোরকামিনীর সম্পূর্ণ ভালোবাসা গোপালের দিকেই পরিচালিত হয়েছিল। কামারহাটিতে গঙ্গার তীরে গোবিন্দ দত্তের রাধামাধব মন্দির চত্বরের এক ছোট্ট ঘরে অঘোরমণি জীবনযাপন করতেন। ভগিনী নিবেদিতা লিখেছেন, তার ছোট্ট ঘরটি একেবারেই আরামদায়ক ছিল না। শুকনো চাল এবং চিনির টুকরোই ছিল তার একমাত্র ভাণ্ডার। একটা কুলুঙ্গিতে রাখা ছিল রামায়ণের একটি পুরনো কপি, তার বিশাল চশমা এবং তার পুঁতি ভর্তি ছোট্ট সাদা ব্যাগ। তিনি দিনরাত এগুলোর মধ্যেই মগ্ন ছিলেন। শ্রীরামকৃষ্ণ গোপালের মায়ের ভক্তির প্রশংসা খুব করতেন। একবার তার দিকে ইঙ্গিত করে তিনি তার ঘরের উপস্থিত সকলকে বলেছিলেন, আহা, এই দেহের ভেতর ঈশ্বর ছাড়া আর কিছুই নেই।
আঠেরোশো পঁচাশি সালে ভগবান জগন্নাথের রথ উৎসবের সময় শ্রীরামকৃষ্ণ বলরাম বসুর কলকাতার বাড়িতে গিয়েছিলেন। সেখানে তিনি বলরামকে গোপালের মাকে ডেকে পাঠাতে বলেছিলেন। হঠাৎ সমাধিতে ঠাকুরের দেহ গোপালের ভঙ্গিতে পরিণত হয়েছিল। উভয় হাঁটুতে হামাগুড়ি দিয়ে এক হাত মাটিতে রেখে অদ্ভুত চেহারা ধারণ করেছিল। সেই দিব্য দৃশ্য দেখে ভক্তরা সবাই অবাক হয়ে গেলেন। ঠিক সেই সময় গোপালের মা প্রবেশ করে শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে বললেন, আমার গোপালের হাসতে হবে, খেলা করতে হবে, হাঁটতে হবে, দৌড়তে হবে, কিন্তু এটা কি? আমি এই ধরনের গোপাল দেখতে পছন্দ করি না। আঠেরোশো ছিয়াশি সালে শ্রীরামকৃষ্ণের মহাসমাধি গোপালের মার জন্য এক ভয়াবহ আঘাত ছিল। উনিশশো চার সালে গোপালের মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তাকে বলরাম বসুর বাড়িতে নিয়ে আসা হয়। ভগিনী নিবেদিতা তার স্নেহময় স্বভাবে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তাকে বাগবাজারের সতেরো বোসপাড়া লেনে তার নিজের বাসভবনে নিয়ে গিয়েছিলেন এবং মৃত্যুর আগে পর্যন্ত কন্যারূপে তার সেবা করে গেছেন। শ্রী শ্রী মা সারদা দেবী কাছেই থাকতেন এবং তিনি প্রায়শই গোপালের মাকে দেখতে যেতেন। তার মৃত্যুর সময় মা যখন তার পাশে বসেছিলেন, তখন গোপালের মা সারদা মাকে বলেছিলেন, গোপাল, তুমি কি এসেছো? এতক্ষণ তুমি আমার কোলে বসেছিলে, কিন্তু আজ তোমার পালা আমাকে কোলে নেওয়ার। মা সারদার কোলে মাথা রাখার পর মা তার শরীরে হাত বুলিয়ে দিলেন। তারপর গোপালের মা কাতর স্বরে বললেন, হে গোপাল, এতক্ষণ তুমি আমার পা ধুয়ে আমার জন্য আসন পিছিয়ে দিয়েছ, আজ তুমি তোমার পায়ের ধুলো আমার কপালে লাগাবে। পরিচারিকা তার ইচ্ছা পূরণ করে মায়ের পায়ের ধুলো গোপালের মার কপালে ছুঁইয়ে দিলেন এবং তারপরেই তিনি সমাধিতে প্রবেশ করেন। গোপালের মাকে অজ্ঞান অবস্থায় গঙ্গার তীরে নিয়ে আসা হয়েছিল এবং উনিশশো ছয় সালের আটই জুলাই তারিখে বৃদ্ধ বয়সে শ্রীরামকৃষ্ণের মহান শিষ্যার রোমাঞ্চকর জীবনের পর্দা পড়ে যায়। গ্রাম্য অশিক্ষিত গোপালের মা নিছক বাৎসল্য ভাবের মাধ্যমে একজন সাধুতে রূপান্তরিত হয়েছিলেন। আজ এই পর্যন্ত। আবার আসবো আগামীতে ঠাকুরের অমৃত জীবন কথা নিয়ে। প্রণাম ঠাকুর।